মামা ব্রিজ থেকে এক লাফে অটোতে। সামনের ফর্ক টর্ক সবই ক্লিয়ার। ফর্কের অয়েল সিলটা চেঞ্জ করতেছি। ফুল বাইকটা ওয়াশ করে নিচ্ছি আগে আমরা। ফর্ক অয়েল সিলটা কাটা, তো ভালো করে ক্লিন করে নিচ্ছি। হেডলাইট সেট আপটা পুরোটাই নষ্ট হয়ে গেছে।
কেমন লাগলো? আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আবারও একটা ফোর বি অ্যাক্সিডেন্ট করে আসছে অটোতে করে। বাইকটা আসছে ভুয়াপুর থেকে। তো বাইকের ফার্স্টে আমরা বাইকটা নামাচ্ছি অটো থেকে। বাইকটা নামানোর পরে দেখবো যে আসলে বাইকের কি কি ড্যামেজ হয়েছে। তো বাইকটা অ্যাক্সিডেন্ট করছে চার থেকে পাঁচ দিন আগে। তো হেডলাইট সেট আপটা ভেঙে গেছে, মাঠগার্ডটা ভেঙে গেছে, মাঠগার্ডের তিনটা পার্টি ভাঙা। এছাড়াও গিয়ার লিভার, যে গিয়ার লিভারটা স্ট্যাপ হোল্ডারটা ভেঙে গেছে, বাম্পারটা একটু বাড়ি খাইছে। তো হেডলাইট সেট আপটার জাস্ট কানটা বাদে সবই ভেঙে গেছে। তো ফ্রন্টে পুরাটাই বাঁকা হয়ে গেছে, মেন হচ্ছে হ্যান্ডেল টি, ফর্কের রড মেবি বাঁকা হয়ে গেছে, ফ্রন্টের রিমটাও বাঁকা হয়েছে। তো দেখবো আমরা খুলে দেখবো কি কি করা যায়। তো স্টিকটা এমনভাবে বাঁকা হয়েছে যে না কেটে বের করার কোনো লাইন নেই। তো স্টিকটা কেটে নিব আমরা, আর সামনের যে কাজটা এটা লেদে পাঠাইতে হবে। তো বাইকটা খুব একটা বয়স না, বাইকটা নতুন বাইকই, নিউ মডেল বাইক। তো বাইকের পার্টসগুলো আমরা ফার্স্টে পুরো পার্ট বাই পার্ট খুলে নিব। ডিস্ক প্লেটটাও খুলবো, ডিস্ক প্লেটটা খুলে দিব, রিমটা টালটা ঠিক করতে পাঠাইতে হবে। ফর্ক অয়েল সিলটা ফর্ক সাইডটা খুলে দিচ্ছি যেহেতু টাল ঠিক করা হবে। তো কি কি পার্টস লাগবে আমরা একটা লিস্ট করছি। প্রথমত হচ্ছে তিন পার্ট মাঠগার্ড লাগবে, থ্রি পার্ট মাঠগার্ড। এছাড়াও হেডলাইটের ফুল সেট আপই লাগবে, একটা কান বাদে, একটা কান ভালো আছে, হ্যান্ডেল বারটা লাগবে, ইঞ্জিন গার্ডটা লাগবে, স্ট্যাপ হোল্ডার, রাইট সাইডের ফুট রেস্টটা লাগবে, এছাড়াও বল রেসারটা এবং দুইটা অয়েল সিল, অয়েল সিল দুইটাও চেঞ্জ করতে হবে। তো সাথে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমরা করব কি, বাইকটা ওয়াশ করব। তো ফার্স্টে ইঞ্জিন সাইডটা টেপিং করে নিব এবং জুট দিয়ে দিব যেসব জায়গা দিয়ে পানি যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও ফুল বাইকের যে পার্টসগুলো দেখতেছেন সবই এলোমেলো আছে, প্রত্যেকটা পার্টসই ওয়াশ করে নিব। তো ফার্স্টে আমরা পানি মেরে পুরা ময়লাটা, বাইকের বাইকটা অ্যাক্সিডেন্ট করছিল, তো বাইকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। ফুল বাইকটাকে পানি মেরে ময়লাগুলো বের করে দিব, তো এরপরে লিকুইড দিয়ে দিব। তো এই বাইকটা একবারে মাস্টার ক্লিনিং সার্ভিস করে উঠানো হচ্ছে। বাইকটা আসছে অনেক দূর থেকে, সেই ভুয়াপুর থেকে। তো মেন হচ্ছে মাস্টার ক্লিনিং সার্ভিস করবে, প্লাস আমাদের কাছ থেকে পার্টস নিবে। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিস করতে আসেন, পার্টস প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা যদি সার্ভিস করাতে আসতে চান শুধু আরজেড বাইক সার্ভিসে পার্টস সাথে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। তো ফুল বাইকটা আমরা আগে লিকুইড দিয়ে নিচ্ছি। তো যেহেতু ভালো মতন ক্লিন করা হবে, যার জন্য লিকুইডটা একটু মোটা স্তরের দিয়ে নিই। তো হেডলাইট যে পার্টসগুলো আমরা দিচ্ছি, এই পার্টসগুলো সেটিং করে দিচ্ছে। তো ফুল সেটিং করার পরে আর এই পাশ থেকে বাইকের ওয়াশটা চলতেছে। তো ফুল বাইকটা ভালো মতন ক্লিন করা হবে। তো মাস্টার ক্লিনিং সার্ভিস যেহেতু করা হচ্ছে, যে সার্ভিসগুলো দিয়ে থাকে ওনারা, আমরা ভিডিওতে সবসময় দেখাই যে ক্লিনটা করে থাকে, মেন হচ্ছে যে মাস্টার ক্লিনিংটা। তো যেহেতু পুরাভাবে বাইকটা খোলা হয়েছে, তো ইঞ্জিনের নিচে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সূক্ষ্মভাবে এইভাবে ময়লাগুলো বের করে দেওয়া হবে। প্রত্যেকটা জায়গায় ব্রাশ দিয়ে ক্লিন করা হবে। তো যে ময়লাগুলো জমে থাকে দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে লিকুইডের অলরেডি। তো ইঞ্জিনের ফিন্সে থেকে শুরু করে ইঞ্জিন হেড কাভার প্রত্যেকটা জায়গায় এইভাবে ক্লিন করা হবে। তো এই ক্লিনটা করতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। তো বাইকটা আসছে দুপুর দুইটার দিকে, দেখা যাক কত সময় লাগে। আট থেকে নয় ঘন্টা সময় লাগে ম্যাক্সিমাম একটা বাইকের কাজ করতে। তো ওয়াশ হয়ে গেলে পানি দিয়ে ময়লাটা, যে ময়লাটা এটা বের করে দেওয়া হবে। প্রত্যেকটা পার্টস বলতে যে বাইকে যত পার্টস থাকে, ব্যাক প্যানেল থেকে শুরু করে ফুয়েল ট্যাঙ্কি, সাইড কভার, প্রত্যেকটা পার্টসই কিন্তু এইভাবে ক্লিন করা হয়। তো আজকে ভাইয়াদের কাজের চাপটা খুবই কম। তো এই বাইকটাই লাস্ট বাইক, তো সবাই মিলে একসাথে এই বাইকটা একটু তাড়াতাড়ি উঠাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেহেতু অনেক দূরে যাবে বাইকটা। তো একটা লিকুইড দেওয়া হচ্ছে ওয়াশের পর, যাতে জং না আসে। তো লিকুইডটা একটু ভালো মতনই দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। বাইকের যে জ্যাকগুলান থাকে ওয়াশের পর অনেক সময় পানি যাওয়ার সম্ভাবনা থাকে, তো প্রত্যেকটা জ্যাক এবং প্রত্যেকটা জায়গায় দশ থেকে পনেরো মিনিটের উপরে সময় নিয়ে এই বাইকের যে পানিগুলো, এই পানিগুলো বের করে দেওয়া হয় হাই প্রেশারের হাওয়ার মাধ্যমে। তো সময়টা, সার্ভিসের সময়টা এমনি এমনি লাগে না, খুব ধৈর্য সহকারে কাজগুলো করে থাকে আরজেড বাইক সার্ভিস। তো যারা সার্ভিস করাতে চান আরজেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন। কার্বোরেটরটা ক্লিন করে দেওয়া হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো আউটসাইডটাকে ভালো করে ক্লিন করে নেওয়া হচ্ছে। তো এই সার্ভিসের ভিতরে ওনাদের দিতে হয় এই একটা ডাব্লুটি ফোরটি এবং এক লিটার কেরোসিন তেল ওনাদের কিনে দিতে হয়। দেখতে পাচ্ছেন কার্বোরেটরের ভিতরে খুব একটা ময়লা নেই, সিম্পলি। তো একটা ডাব্লুটি ফোরটি কেন কিনে দিবেন? একটা ডাব্লুটি ফোরটি দিয়ে clutch cable, accelerator cable, carburettor, front rear caliper প্রত্যেকটা জায়গা সুন্দর করে ক্লিন করে দেবে। তো আপনারা যখন কিনে দেবেন জিনিসটা একটা দিয়েই পুরো বাইকটা ক্লিন করবে, তো যার জন্য এটা ওনারা কিনে দিতে বলে। তো যাই হোক, এটা যারা সার্ভিস করতে আসেন অনেকে হয়তো জানেন না। তো কার্বোরেটরটা ক্লিন করে দেওয়া হবে এই ফুল মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। কার্বোরেটর পিস্টনটা দেখা হচ্ছে, কার্বোরেটর পিস্টনটা পারফেক্ট আছে, কোনো সমস্যা নাই। যেহেতু ওনারা সার্ভিসের ভিতরে ক্লিনিংটা পাবেন সেহেতু ক্লিনটা করে দেওয়া হচ্ছে। তো একটা কার্বোরেটর যদি ধৈর্য সহকারে ক্লিন করতে হয় তাহলে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিটের উপরে সময় লাগে। তো খুব ঠান্ডা মাথায় এই কাজগুলো করা হয়। তো আমরা ভিডিওগুলো কিন্তু টেনে টেনে দেখাই, আসলে একটা ফুল ভিডিও যদি ওইভাবে দিতে হয় তিন থেকে চার ঘন্টা হয়ে যাবে। তো আমরা দশ থেকে বারো মিনিটের ভিতরে ভিডিওগুলো কমপ্লিট করি। তো কার্বোরেটরটা ইনসাইড আউটসাইড ভালো করে ক্লিন করার পর হাওয়া দিয়ে ভালো করে যে লিকুইডটা আছে, এক কথায় ডাব্লিউটি ফোরটি যে লিকুইডটা আছে ওইটাও বের করে দেওয়া হয়।
তো যারা সার্ভিস করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আর জেড বাইক সার্ভিসের নিজেদেরই ফেসবুক পেজ আছে, ওইখানে মেসেজ দিয়ে আসতে পারেন। অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন যদি মাস্টার ক্লিনিং সার্ভিস করেন। পিনগুলো ভালো করে ডাব্লিউডি ফোরটিতে প্রেস করে দেখা হচ্ছে যে ভালো মতন কাজ করে নাকি। তো ক্লিন করা হয়ে গেছে, এখন জাস্ট সেটিং করা হবে, সেটিং করে বাইকে ইনস্টল করা হবে। তো যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, অথবা আর জেড বাইক সার্ভিসের যে ফেসবুক পেজ আছে মেসেজ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন, সব থেকে ভালো হয় যদি মাস্টার ক্লিনিং সার্ভিস করতে হয়। তো বাইকের আরও কী কী কাজ করা হবে সাথেই থাকবেন, দেখাবো আমরা। বাইকটা মোটামুটি অনেক দূর থেকেই আসছে। তো বাইকের বডি ওয়াশটা কমপ্লিট, এখন ভিতরে নিয়ে আসা হবে। তো হ্যান্ডেল ফর্কের সাইডটা কাজ করতে পাঠানো হয়েছে, তো উপরে উঠাইতে একটু কষ্টই হচ্ছে। তো বাইকটা উপরে উঠানোর পরে আরও কী কী কাজ করব আমরা দেখাবো, সাথেই থাকবেন। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিনিং পাবেন। তো পুরো ফুয়েলটা আগে বের করে নেওয়া হচ্ছে, তো আর এরপরে কিন্তু এই ফুয়েলটা আবার দিয়ে দেওয়া হবে। অনেকে মনে করেন হয়তো এই গামলায় ঢালা হচ্ছে, ফুয়েলটা বাদ হয়তো ওনারা রেখে দেয়, তো না, এটা কোনো চিন্তা করার বিষয় না, এই ফুয়েলটাই আবার দিয়ে দেওয়া হবে ওনাদের এই ট্যাঙ্কিতেই। যেহেতু ফুয়েলটা ভালো আছে, হালকা একটু পানি আছে ভিতরে, তো এটা কোনো বিষয় না, এটা আমরা ভিতরে ইনস্টল করে দেবো আবার। তো নাট বল্টুগুলা কেরোসিনে চুবাই রাখা হয়েছিল অনেকক্ষণ যাবতই, তো এখন ভালো করে ঘষে নিয়ে এটা বাইকে ইনস্টল করা হবে, গ্রিজিং করা হবে। তো ভালো করে শুকাই নেওয়া হবে, ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়ে একদম চকচকা ঝকঝকা হয়ে গেলে এরপরে প্রত্যেকটা নাট বল্টু গ্রিজিং করে করে এটা ইনস্টল করা হবে। ক্যালিপারের অবস্থাটা দেখেন, নতুন বাইক কিন্তু তারপরেও এটা হচ্ছে কি যে ব্রেক প্যাডের যে ফাইবারগুলো না, এগুলো খসে খসে এই ময়লাগুলো সৃষ্টি হয়। তো যারা দীর্ঘদিন পরিষ্কার করেন না তাদের জন্য সমস্যা। তো চেষ্টা করবেন এক থেকে দুইবার যখনই ব্রেক প্যাড পাল্টাইবেন তখনই এই জায়গাটা এইভাবে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবেন, সব থেকে ভালো হয়। তাহলে ময়লাটাও জমবে না, ব্রেক প্যাডটাও খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন যে কোনো প্রোডাক্টই দীর্ঘদিন স্থায়ী হবে। অনেকেই শুধু প্রোডাক্টের দোষ দেন কিন্তু বাইকের যত্ন করেন না। বাইকের যত্ন করবেন, যত্ন করলে প্রোডাক্ট দীর্ঘস্থায়ী হবে। তো ফ্রন্টের যে ক্যালিপারটা এটা ক্লিন করা হচ্ছে, এখানেও অ্যান্টিরাশ ইউজ করা হয়, ডাব্লিউডি ফোরটি ইউজ করা হয়, ভালো মতন ক্লিন করা হবে। তো মোটামুটি ক্লিন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো ধৈর্য সহকারে কাজ করলে কাজগুলো এরকমই সুন্দর হয়। তো পুরা বাইকটা নাট বল্টুগুলো এইভাবে গ্রিজ করে করে ইনস্টল করা হয়। প্রত্যেকটা নাট বল্টুতেই কিন্তু গ্রিজ দেওয়া হয় যাতে নাট বল্টু এর পরবর্তীতে খোলার সময় না ভাঙে। ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করা হয়ে গেলে রেয়ার ক্যালিপারটা ঠিক একইভাবে ক্লিন করব। তো এই এই ভিডিওটুকু একটু শর্ট করে দিচ্ছি। ফ্রন্টেরটা যেভাবে ক্লিন করছি সেম একইভাবে পিছনেরটা ক্লিয়ার করব। ভালো করে অ্যান্টি রাশ দিয়ে ওয়াশ করার পরে ভালো করে জুট দিয়ে মুছে নিতে হবে যাতে ভিতরে অ্যান্টি রাশটা না থাকে। ব্রেক প্যাডটা ভালো আছে, তো আমরা এটা গ্রিজিং করে দিব এবং ইনস্টল করে দিব। ফ্রন্ট এবং রেয়ার স্টিক দুইটা চাকার স্টিকই একইভাবে গ্রিজ করে দিই আমরা, ভিডিওটা ওইভাবে দেখাচ্ছি না। তো ক্যাবেলগুলো এক্সেলেটার ক্যাবেল, ক্লাস ক্যাবেল, দুইটা ক্যাবেলই কিন্তু ক্লিন করে দেওয়া হয়। উপর দিয়ে অ্যান্টিরাশ প্রেস করার পর কিছুক্ষণ প্রেস করার পরে দেখতে পাবেন যে যদি ভিতরে ময়লা থাকে ময়লাগুলো বেরোয় আসবে। তো যতক্ষণ পর্যন্ত ময়লা না বেরোবে ততক্ষণ পর্যন্ত প্রেস করবেন। তো দেখতেই পাচ্ছেন ভিতরে যে ময়লাগুলো আছে এর জন্য ক্যাবেলগুলো জাম থাকে, অনেক সময় সঠিকভাবে প্রেস করলে ইজি হয় না। তো স্মুথ হয়ে যাবে এটাকে ক্লিন করার পরে। তো ক্লিন করার পরে অবশ্যই অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন এবং নতুন ইঞ্জিন অয়েল দিবেন, কখনোই পুরা মোবিল দিবেন না। পুরা মোবিল দিলে কিন্তু যা তাই হয়ে যাবে। তো নতুন ইঞ্জিন অয়েল দিব এবং ভিতরের যে অ্যান্টিরাস্ট আছে এটা ক্লিয়ার করে দিব, এটাও বের করে দিব। ফর্ক অয়েল সিল দুইটাই চেঞ্জ করতে হবে, যেহেতু ফর্কের রডটা বাঁকা হয়ে গেছিলো, ফর্কের রডটা লেদ থেকে সোজা করে আনা হয়েছে। তো ভিতরে যে গাতগুলো ছিল, যে ময়লাগুলো ছিল, ফর্ক অয়েলটা অনেক কালারটা চেঞ্জ হয়ে গেছিলো। তো ফর্ক অয়েলটা ভালো করে যে ভিতরের ময়লাগুলো আছে কেরোসিন দিয়ে আমরা ওয়াশ করে নিচ্ছি। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু এইভাবে ওয়াশ করে দেওয়া হবে। তো এই জন্যই মাস্টার ক্লিনিং সার্ভিস করা হয়, যে প্রত্যেকটা জায়গায় যে মাস্টার ক্লিনিং সার্ভিসটা দেওয়া হয় এটাই হচ্ছে মেন ক্লিনিং। তো দেখতেই পাচ্ছেন ক্লিন করা হয়ে গেছে। এখন জাস্ট ভালো করে মুছে এরপরে ফর্কের যে অয়েল সিলটা এটা ইনস্টল করে দেওয়া হবে। তো বলডেসারটা ইনস্টল করা কমপ্লিট, বলডেসারটা সেটিং চলতেছে অলরেডি। তো এখনও ফর্কের যেই কমপ্লিট সেট আপটা ওটা এখনও আসেনি, লেদ থেকে আসলে পরে এটা ইনস্টল করে দেওয়া হবে। তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই প্রায়, এখন জাস্ট ফিটিং বডি যে প্লাস্টিকগুলো আছে বডি প্লাস্টিকগুলো ফিটিং করা হবে, স্ট্যাপ হোল্ডারটা ফিটিং করা হচ্ছে, এই এইখানে অয়েল সিলগুলো সেটিং করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ প্রায় শেষের দিকে। এখন জাস্ট আমরা একটা পালিশ করে দেই। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এটাও পাবেন, ফ্রি সার্ভিসের ভিতরেই যে একটা পালিশ করে দিব, পালিশ করে দিয়ে বাইকটা ডেলিভারি করব। তো মোটামুটি আট থেকে নয় ঘন্টা মতন সময় লাগছে। তো আমাদের সাথে ছিল এক বড় ভাই। আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো বাইকের হেডলাইট সেট আপটা চেঞ্জ করা হয়েছে, এছাড়া মাড গার্ডটা চেঞ্জ করা হয়েছে, ইঞ্জিন গার্ড দেওয়া হয়েছে। এছাড়াও আমরা পার্টস দেখাইছিলাম কি কি পার্টস দেওয়া হয়েছে। তো বড় ভাই আমাদের সাথে ছিল, ভাইদের বাসা হচ্ছে ভুয়াপুর, তাই তো ভাই?
জি ভাই,
তো ভাইদের সার্ভিস কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
তো ভিডিও দেখেই তো আসছেন, মোটামুটি যেভাবে দেখেন ওইভাবে পাইছেন তো?
হ্যাঁ,
তো ভবিষ্যতে পাবো তো নাকি ভাই?
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।